আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকিং বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট। পাচারকৃত অর্থ ফেরাতে নতুন যে উদ্যোগ নিলেন গভর্নর। আওয়ামীপন্থী ৮ শিল্প গ্রুপের বিরুদ্ধে ব্যাংক ঋণের নামে ব্যাপক অর্থ লোপাট ও রাজস্ব ফাঁকির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচারের অভিযোগ উঠেছে। বাংলাদেশ ফিন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ও অন্যান্য তদন্তকারী সংস্থাগুলো Summit Group, S Alam Group, Beximco Group, NASA Group, Sikdar Group, Gemcon Group, Orion Group এবং আরামিট গ্রুপের বিরুদ্ধে পাচারকৃত অর্থের তথ্য পেয়েছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Hong Kong, Slovakia, Malaysia, Switzerland, Singapore, Thailand এবং সংযুক্ত আরব আমিরাতে এসব অর্থ পাচার ও বিনিয়োগের প্রমাণ পাওয়া গেছে। পাচারকৃত অর্থ দেশে ফেরত আনার লক্ষ্য নিয়ে ইতিমধ্যে ৮টি দেশের সাথে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স রিকোয়েস্ট করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর অভিযোগ করেছেন, সরকারের টানা ৩ মেয়াদে প্রায় ১,৭০০ কোটি ডলার বিদেশে পাচার হয়েছে। তদন্তের সঙ্গে সংযুক্ত বিভিন্ন সংস্থা যেমন দুর্নীতি দমন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড এবং পুলিশের ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট এবং শিল্প বাণিজ্য গ্রুপের জড়িত থাকার প্রমাণ পেয়েছে। আওয়ামী লীগের আমলে অন্যতম সুবিধাভোগী সামিট গ্রুপের বিরুদ্ধে টেলিকম, বিদ্যুৎ ও বন্দর খাতে ব্যাপক অনিয়ম করার অভিযোগ আনা হয়েছে। এদিকে এস আলম গ্রুপের বিরুদ্ধে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে ১,২০,০০০ কোটি টাকা পাচারের অভিযোগ রয়েছে। অপরদিকে বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে যুক্তরাজ্যে ৮ কোটি ৩০ লক্ষ পাউন্ড, নাসা গ্রুপের বিরুদ্ধে ৬৭০ কোটি টাকা বিদেশে পাচারের তথ্য এসেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, বিদেশে পাঠানো অবৈধ অর্থ উদ্ধারের প্রচেষ্টা বাড়ানো হচ্ছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, সরকারের বিভিন্ন সংস্থা একযোগে কাজ করলে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনা সম্ভব হবে, যদিও তা খুবই কঠিন একটি কাজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।